ভালো ব্যবহার সত্ত্বেও যদি শত্রুতা না ছাড়ে তাহলে করুন এই দারুণ totka. একদম কার্যকারী একটা totka নিয়ে এই ভিডিও আপনাদের আমি শেয়ার করছি। বন্ধুরা, আমি অরূপ কুলভি, জঙ্গলমহল, পশ্চিম মেদিনীপুর থেকে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি এই চ্যানেল, সাবস্ক্রাইব করে থাকুন। জ্যোতিষশাস্ত্র, হস্তরেখা বিজ্ঞান, হরস্কোপ, তন্ত্রমন্ত্রের বিভিন্ন গুহ্য বিষয় যেগুলো অন্তত আপনারা নিজেরাই করতে পারবেন, এরকম সহজ সরল পদ্ধতি আমি আপনাদের শেয়ার করে থাকি। আজকের বিষয় যে অনেকেই ভালো ব্যবহার করেন, অনেকে শত্রুতা করছে, আপনি জানেন আড়ালে করছে, কিন্তু আপনি তার সঙ্গে ব্যবহার করছেন যে বোধহয় ভালো ব্যবহার করলে ভালো হয়ে যাবে, কিন্তু তা সত্ত্বেও যদি তার এই মতিগতির পরিবর্তন না হয় তাহলে এই totka করে দেখুন। এও কামাখ্যা তন্ত্রসারের উল্লেখিত। যে যে ধর্মেরই মানুষ হন আপনি এই totka অবশ্যই করতে পারবেন। কি totka? চলুন সরাসরি। বন্ধুরা, আমরা যারা, আমি যেমন জঙ্গলমহলে আছি, প্রচুর গাছগাছাড়ার আমাদের ভর্তি। যারা শহরবাসী তারাকে একটু সংগ্রহ করে নিতে হবে। এ বিষয়ে তিনটি গাছের মূল খুবই গুরুত্বপূর্ণ। তার সঙ্গে আরেকটি totka আর একটা বিশেষ মন্ত্র। অনেক মন্ত্র আছে, কিন্তু গুহ্য মন্ত্র, গুরু পরম্পরা, সবাই বললেও সেটা ফল পাবেন না, কিন্তু সেই বীজ মন্ত্র একটা বলে দিচ্ছি, যেটাকে আপনি জপ করে এইভাবে কাজটা করলে আপনি শুভ ফল পাবেন। একদম সহজ সরল ভাবে আমি বলে দিচ্ছি, একটু ভালো করে নোট করে নেবেন, দরকার হলে কাগজ কলমে। যারা ভালো ব্যবহার করা সত্ত্বেও শত্রুতার সম্মুখীন, তারাই শুধুমাত্র এই জ্বালায় জ্বললে তারা এই ফল পাওয়ার জন্য এই totka নিয়ম করবেন। তিনটি গাছের মূল, এই মূল উত্তোলনের আগের দিন সেই গাছকে একটু জল দিয়ে তাকে নমস্কার করে জানাতে হয় যে আমি বিশেষ মঙ্গলের জন্য, প্রয়োজনের জন্য আপনার একটু মূল নেব। এটা জানিয়ে তাকে জল দেওয়া, একে জাগানো বলি আমরা গোদা বাংলায়। এটা করতে হবে। কবে করবেন না, অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তির আগের দিন, অর্থাৎ অমাবস্যার দিন আপনি এই নিয়ম করবেন। তাহলে চতুর্দশীর দিন যে কোনো সারাদিনের মধ্যে সূর্যের আলো থাকতে থাকতে জল দিয়ে প্রণাম করে গাছকে জানিয়ে দিন, আমি আজ কালকে আপনার একটু মূল নেব। তিনটে গাছের গোড়াতেই এই জলটা দিতে হবে। আর এর জন্য যে গাছগুলো লাগবে সেটা প্রথম হচ্ছে কালো ধুতরা। এই কালো ধুদ্র বলেন, অনেকে কালো ধুতরা বলেন, অর্থাৎ যে ধুতরা ফুলের ডাঁটাটা কালো। অনেক সময় বেগুনি বেগুনি ফুল হয়, অনেক সময় হালকা বেগুনি ফুল হয়, আবার ডিপ বেগুনি ফুল হয়, কিন্তু ডাঁটা যার কালো সেই ধুতরা গাছকেই কালো ধুতরা হিসেবে ধরে নেওয়া হবে।
এই কালো ধুদ্রার একটু মূল, কতটা মূল না, প্রত্যেকটা মূলেরই 1 ইঞ্চি। অনেকেই ধারণা, অনেকে আমার ইউটিউব দেখে করেছেন, দাদা এত মোটা মোটা মূল আর কবজে তো ধরানো যাচ্ছে না। দেখুন, আমি এই প্রসঙ্গে বলি, গাছের মূল হচ্ছে সূক্ষ্ম অংশ, এই সূক্ষ্মভাবে কাজ করে, একটু সূক্ষ্ম মূল হলেই হবে। এরকম বড় বড় সেই গাছের গুঁড়ির মতো এরকম মোটা মোটা ধারণ করতে হবে, গলায় ঝোলাতে হবে, এরকম ব্যাপারটা নেই, এটা সত্য কথা। একটা মূল গাছের থেকে আপনি তুলে নেবেন, সেই গাছটার যেন কোনো ক্ষতি না হয়, গাছকে জানিয়ে তা থেকে একটু সূক্ষ্ম মূল। অনেক গাছের তো মূল মোটা হয়, কিন্তু অনেক গাছের তো গুহ্য মূল, তাহলে সেক্ষেত্রে সে মূল আপনি মোটা মূল কোথায় পাবেন? সেই সূক্ষ্ম রোমো রোমো টাইপের যে মূল, তাতেই কিন্তু কাজ হবে। তাহলে ধুতরা গাছের কালো ধুতরার মূল নিলেন 1 ইঞ্চি পরিমাণ। আর দ্বিতীয় যে গাছটি লাগবে সেটা হচ্ছে লজ্জাবতী। এই শ্বেত লজ্জাবতীর গল্প ছাড়ুন, জগতে শ্বেত লজ্জাবতী গাছ নেই, যে কোনো লজ্জাবতীর মূল। তাহলে সেই মূল, লজ্জাবতীর মূল কখনো মোটা হয় না, ওই গুহ্য মূল হয়, একটা মূল তুললে একটা ঝাঁক ঝাঁক হয়, তারই একটু সূক্ষ্ম মূল, তা নিয়ে আপনার কাজ হবে, 1 ইঞ্চি পরিমাণ মূল। আরেকটা হচ্ছে, একটা কথা আছে না, যখন কাউকে বাগানো যায় না, যখন খুব বিষবৎ ব্যবহার করে, আমরা বলি এ গাছ, এ মানুষটা বিছুতে, অর্থাৎ বিছুতের মতো, বিছাতির মতো। সেই যে কথা বলি, এই বিছাতি গাছ আছে জানেন, এই বিছুতি সাদা হয়, আরও লাল হয়, অন্য রকমের বড় বড় পাতা হয়, কিন্তু তন্ত্রশাস্ত্রে যে কথা বলা আছে তাতে সাদা বিছুতি, আমি তো ছবি সবকেই দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমাদের জঙ্গলমহলে প্রচুর গাছ, রাস্তাঘাটের উপরে গাছ। এই বিছুতি লম্বাটে হয়, সাদা রঙের হয়। এই বিছুতি গাছেরও মূল, এও গুহ্য টাইপের মূল হয়, খুব মোটা মোটা মূল নয়, সূক্ষ্ম সূক্ষ্ম মূল, তারই 1 ইঞ্চি পরিমাণ একটু মূল। তাহলে লজ্জাবতী, কালো ধুতরা, শ্বেত বিছুতি, এই তিনটি মূল একত্রে 1 ইঞ্চি পরিমাণ নিয়ে লাল বা সাদা সুতোতে তিনটি মূলকে একত্রে বেঁধে নেন। কাঁচা দুধ, গঙ্গা জল, চন্দন, ঘি, মধু, এই মিশ্রণে তাতে 10-15 মিনিট ডুবিয়ে রাখুন। তারপর আবার তাকে তুলে আলাদা জলে ধুয়ে নিন। আপনার ইষ্ট দেবদেবীকে স্মরণ করুন। উত্তর দিকে মুখ করে অবশ্যই এটা আসনে বসে করবেন। স্মরণ করার পর একটি মন্ত্র বলে দিচ্ছি, এই বীজ মন্ত্র 10 বার জপ করুন। শত্রুর মুখ এবং ছবি মনে মনে ভেবে যে এ আমার শত্রুতা করছে, এ শত্রুতা নাশ হোক, ও আমার বশীভূত হোক, এই বলে ওই তিনটে মূলকে হাতে নিয়ে জপ করুন। ত্রিম, ত র ময় হসন্ত, ত্রিং নয়, ত্রিম ময় ও হসন্ত, ত্রিম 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 উচ্চারণ হবে, মনে মনে ভাব হবে সে শত্রুর নাম এবং প্রতিচ্ছবি বা মুখ মনে মনে ভাবুন। হতে পারে আপনার অফিসের বস, হতে পারে পাড়া প্রতিবেশীর শত্রুতা, হতে পারে কেউ দূর থেকে, কেউ আইনি জটিলতা, কেউ পায়ে পা ধরে শত্রুতা করে ঝগড়া করছে, যে যে অ্যাঙ্গেলেই করুক তার মুখটা ভাবুন। একসঙ্গে তিনজনের নামও ভাবতে পারেন। তাহলে ত্রিম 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 এভাবে 10 বার জপ করুন সেই মূলটা নিয়ে আপনার ইষ্টদেব দেবীকে স্মরণ করে। জপ হয়ে গেলে এটিকে কোনো তামার কবচে ভরে মোম দিয়ে আঁটিয়ে ছেলেরা ডান হাতে মেয়েরা বাম হাতে ধারণ করুন, কালো ধাগা বা কালো সুতোতে। তামার কেন কবচে ধারণ করার কথা বলছি না, এই বিছুতি মূল, লজ্জাবতীর মূল বা যে কোনো মূল আমাদের অনেকেরই স্কিনে ইনফেকশন আনতে পারে, ওখানে বেশি কুটকুট করতে পারে, বারবার ফুলে যেতে পারে, র্যাশ বেরাতে পারে। তাহলে এক্ষেত্রে একটা চর্ম রোগ সৃষ্টি হতেও পারে। তাই তিনটে মূলকে তামার মধ্যে কবচের মধ্যে দিয়ে যদি ধারণ করেন তাতে এই ধরনের সমস্যা থাকছে না। এবং পরের মাসে ঠিক আবার সেই অমাবস্যার যেদিন আমি করেছিলেন, তো পরের অমাবস্যার আগের দিন চতুর্দশীর দিন যেদিন গাছে জল দেবেন আবারও করতে হবে, 3 মাসে 3 বার করতে হবে। সেদিন ওই মূল স্নান করার সময় কবচটা প্রণাম করে কৃতজ্ঞতা স্বীকার করে যে আপনার কৃপায় আমি উপকৃত হলাম, কৃপা করুন, এইভাবে আমার কৃপা দৃষ্টি রাখুন বলে কবচটা জলে দিয়ে দিবেন, গঙ্গার জলে দিয়ে দেবেন, নদীর জলে, পুকুরের জলে দিয়ে দিবেন। আবার ওই দিন আবার ওই গাছের তিনটি গাছে জল দিন, তুলে আবার ধারণ করুন। 3 মাসে 3 বার করুন সেই শত্রুর নাম ধরে। যদি শত্রুতা নাশ হয়েও যায়, শত্রু মিত্র হয়েও যায় এক মাস পরে, তথাপি এই 3 বার 3 নিয়মটা আপনাকে করতে হবে। এটা গেল তিনটি মূলের একটা ধারণ। তার সঙ্গে আরেকটা totka, 5টা লবঙ্গ, সাদা নুন, টাটা সল্ট, টাটা নুন নেবেন বা যে কোনো সাদা নুন নেবেন, সাদা রঙের কাঁচের বাটি, ট্রান্সপারেন্ট হচ্ছে ভালো এমন যে বাটি, সাদা রঙের কাঁচের বাটি, উত্তর দিকে মুখ করুন, নুনের বাটিতে নুন ভরিয়ে নিন, 5টা ফুলযুক্ত লবঙ্গ এভাবে নিন, সেই লবঙ্গ হাতে নিয়ে শত্রুর নাম এবং ছবি প্রতিচ্ছবি স্মরণ করে ইষ্ট দেব দেবীকে, আপনার যে দেবতাকে ভালো লাগে তাকে স্মরণ করে যে এর শত্রুতা নাশ হোক, আমার বশীভূত হোক, এইভাবে বলে ত্রিম ওই মন্ত্র 10 বার জপ করুন এক একটা লবঙ্গে, তারপরে নুনে গেঁথে দিন, আবার একটা নিন, আবার 10 বার ত্রিম মন্ত্র জপ করতে করতে সেই শত্রুর মুখ এবং মন ভাবুন, গেঁথে দিন। তাহলে 5টা লবঙ্গ প্রতিবারে 10 বার জপ করে নুনের বাটিতে পুঁতে দিন, ছুচলো অংশটা গাঁথা হবে, লবঙ্গ ফুলটা নুনের বাটির উপরে নাক, যে মেয়েরা পরে নাক ছবি বা নাক ফুল বলেন, তার মতো হয়ে যাবে, 3-5টা কাউন্ট করা যাবে, বাকি ছুচলো অংশটা নুনে গাঁথা থাকবে। ওই অবস্থায় 5টা গাঁথার পর ওই বাটিটাকে যে কোনো জায়গায় উপরে নিচে, কোনো খাটের তলায়, আলমারির তলায় বা সিংহাসনের তলায়, কোথাও কোনো আড়ালে জায়গায় রেখে দেবেন। চাপা দেবেন না, বদ্ধ জায়গায়, আলমারির ভিতরে বা কোনো মিট কেসের ভিতরে বা কোথাও বদ্ধ জায়গায় মধ্যে রাখবেন না, যেখানে বাতাস খেলে সেখানে রাখবেন। এও এক মাস থাকবে। এক মাস পরে চতুর্দশীর দিন যে বললাম যেদিন করেছিলেন, পরের মাসে সেটাকে আবার ধুয়ে দিনের বেলা পরিষ্কার করে বাটি শুকনো করে রেখে দিন। আবার এই মূল ধারণ করুন, আবার লবঙ্গও বসান। দিনের আলো থাকতে থাকতে এই কাজ করবেন, রাত্রি না করলেও হবে, রাত্রে করতেও পারেন, তবে মূল বা কবচ ধারণটা দিনের বেলা অবশ্যই করতে হবে। এই নুনের জায়গার নিয়মটা রাত্রেও করতে পারেন, দিনেও করতে পারেন। তাহলে দুটো নিয়ম, শত্রুর নাম এবং মুখ স্মরণ করে ত্রিম মন্ত্র জপ করতে করতে সেই মূল ধারণ এবং ত্রিম মন্ত্র জপ করতে করতে লবঙ্গ একটা একটা বসাতে হবে 10 বার জপ করে। এই যে দুটো নিয়ম, এর বিজ্ঞানসম্মত কারণ কিভাবে যদি কাজ করে এ সম্বন্ধে আমি একটা আপনাদেরকে আইডিয়া দিই। কালো ধুতরার মধ্যে নেগেটিভ এনার্জি নষ্ট করার ক্ষমতা আছে। কালো ধুতরা ব্ল্যাক ম্যাজিক নষ্ট করতে পারে। কালো ধুতরা আমাদের মধ্যে পজিটিভ এনার্জি আনতে পারে। লজ্জাবতীর মূল, চক্ষু লজ্জা নাশক বলা হয়। লজ্জাবতীর মূল আমাদের পরে কেউ কেউ যদি কোনো কিছু অপপ্রয়োগ দুরপ্রয়োগ কোনো কিছু করার হয়, তার লজ্জা আসবে, সে ব্রেক মারবে, নিজেকে সংযত হবে, এই দিবে একটা কাজ করে। আর বিছুতি মূল, এ বিছুতি ভাব, শত্রু ভাব, এ নাশের জন্য কাজ করে। এই তিনটে মূল যখন একত্রিত হয়ে যাবে, এ একটি আলাদা পাওয়ার অবশ্যই আপনাকে প্রদান করবে। তার সঙ্গে যখন এই মন্ত্র সহ জপ করছেন, তাহলে এটা আরও বেশি পাওয়ারফুল হবে। আপনি যদি অ্যাকুরেট ক্যান্ডিডেট হন এই ধারণের, তাহলে আপনি নিশ্চিত খুব দ্রুত ফল অবশ্যই পাবেন। বিশ্বাস এবং ভক্তি অবশ্যই আপনাকে রাখতে হবে। এবং লবঙ্গ বসানোটাও এও একটি আলাদা ইচ্ছা শক্তির মধ্যে মূল কাণ্ডারি আপনার ইচ্ছা শক্তি, তার সঙ্গে মন্ত্রজপ, আর এই দ্রব্যের মধ্য দিয়ে তা তন্ত্র আকারে আপনাকে শুভফল দেবে। করে দেখুন, এক মাস করলেই শুভফল অবশ্যই পাবেন। শুভফল পেলেও 3 মাস করতে ভুলবেন না। যারা ভালো ব্যবহার করেও শত্রুতার সম্মুখীন, কিছুতেই শত্রুতা ছাড়ছে না, আপনারই পয়সায় চা খাচ্ছে, আপনার সঙ্গে ভালো কথা বলছে, আড়ালে শত্রুতা করছে, এহেন ব্যক্তিদের জন্য এ একটি দারুণ টিপস totka. করে দেখুন, শুভফল পাবেন। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।